29শে এপ্রিল Berhampore কেন্দ্রে লোকসভা ভোট, তার আগে জোর কদমে চলছে প্রচার। পিছিয়ে নেই ছাত্র সংগঠনগুলিও। বুধবার সন্ধ্যায় Berhampore এ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষে এক জনসভার আয়োজন করা হয় Berhampore এ রানীবাগান মোড়ে। দলীয় প্রার্থী অপূর্ব সরকারের হয়ে প্রচারে সরব হন Berhampore ছাত্র পরিষদের নেতা সমর্থকেরা। জানানো হয়, ভোটের আগে বিগত কিছুদিন ধরেই তারা এইভাবে জেলার বিভিন্ন স্থানে ভোটের প্রচার চালাচ্ছেন।
29শে এপ্রিল Berhampore লোকসভার প্রার্থী অপূর্ব সরকার ডেভিডদার যে নির্বাচন, তৃণমূল কংগ্রেসের নির্বাচন, সেই নির্বাচনের সমর্থনে লোকসভার প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে Murshidabad জেলা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে এবং Berhampore তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। গত 4 দিন ধরে প্রত্যেকটা জায়গায়, Berhampore এর বিভিন্ন জায়গায় আমরা পথসভা করছি। তাই আজকে এখানে আমাদের রানীবাগান মোড়ে একটি পথসভার আয়োজন করা হয়েছিল Berhampore টাউন তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। সেই পথসভা আমরা এখানে আয়োজন করেছিলাম।
মুর্শিদাবাদবাসীকে কি বার্তা দিতে চাই?
আমরা একটাই কথা বলবো, বিগত 20 বছর ধরে যাকে আমরা পার্লামেন্টে পাঠিয়েছি সে কোনো কাজ Berhampore জন্য করেনি। রেল মিনিস্টার থেকে থাকা থেকে শুরু করে প্রণববাবু, বিদেশমন্ত্রী, অর্থমন্ত্রী থাকা সত্ত্বেও Murshidabad জেলার বেকার ছেলেমেয়েদের জন্য সহ বিভিন্ন ক্ষেত্রে কোনো কাজ ওনাকে আমরা করতে দেখিনি। তার জন্য এবারের ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট, কারণ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে উন্নয়ন চলছে তাতে আমরা প্রত্যেকটা পরিবার উপকৃত এবং সাধারণ মানুষের কাছে আমরা যখন যাচ্ছি ভোট চাইতে তখন ওনারা নিজে থেকেই বলছেন এই ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট, এই ভোট আমরা উন্নয়নকে দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবো, অপূর্ব সরকারকে দেবো।
কতটা আশা করছে?
100% আশা যে যেখানে ভোট হোক প্রতিটা বুথেই 100% যদি ভোট হয় 101% ভোট আমরা তৃণমূল কংগ্রেস পাবে এবং অপূর্ব সরকার Berhampore লোকসভায় অপূর্ব সরকার, Murshidabad লোকসভায় আবু তাহের খান এবং জঙ্গিপুর লোকসভায় খলিলুর রহমান, প্রত্যেকটা সিটেই আমরা Murshidabad জেলা থেকে 3-এ 3 করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা।